বিদ্রোহী বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমল অলাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী বলবীর আমি উন্নত ছিট। আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথিবী আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল, আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাতটি বলবীর চিরুন্নত মমসী আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথসমুখে যাহা পাই তাই চুকুর্নি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির, আমি ছায়ানট আমি হিন্দোল আমি চল চল টল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা আমি করি শত্রুর সাথে কলাগুলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন প্রাশন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চিরোন্নত শির আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম একা হাতে বাঁকা বাঁশের বাসরি, আর হাতের অনতূর্য